আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চাই, আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চাই। বিল্লাল বলে আজান। ও ভাই, আর 5 মিনিট টাইম আছে, কেন উঠবেন ভাই? একটু ওয়াদা করেছেন তো ভাই, হ্যাঁ একটু শেষ দোয়াটা করেন। এখন তো 55 বাজে, 55.5 হলো, এখনো তো 4.5 মিনিট পাবো। আপনি ওয়াদা করেছেন, দুটো লোক পেয়েছি 2500 টাকা। ভাই 1000 টাকা দেনেওয়ালা আপনাদের ভিতরে কেউ নাই ভাই? 1000 টাকা একটা কেউ দ্বারা মেয়েদের দিকে পাঠাতে যাবো। মায়েরা আপনারা দান বাড়ান। এই করণদিঘির মেয়েরা অনেক দান করে, বিশেষ করে মেয়েরা সোনা গয়না হাতের কানের দান করে। অনেক মায়েরা গলার মালা দেয়, অনেক মায়েরা একটা করে আংটি দেয়। আজকে এই কুরকিটলা জামা মসজিদের জালসাতে কোনো মা বোন নাই যে খাদিজা ইসলামের জন্য সব দান করে দিয়েছিল, একটা গলার মালা, কোনো মা কোনো বোন একটা আংটি, আল্লাহ আপনাকে খাদিজার মতন কবুল করবে। তো ভাই 1000 টাকা দেনেওয়ালা কেউ আছেন কি? একটু হাত তুলেন, 5 মিনিট 4 মিনিট টাইম আছে। এখন যদি না পারেন পরে দেন। জি, যদি তাও না পারেন আপনি 1 মণ 1.5 মণ 2 মণ ভুট্টা লেখান, 1-2 বস্তা সিমেন্টের দাম লেখান। আল্লাহ আপনি যেভাবে পারেন আল্লাহর ঘরকে সহযোগিতা করুন। আমার মায়েরা আপনাদের কাছে চাদর নিয়ে যাচ্ছে বাবা, আপনারা চাদরে আপনারা মূল্যবান দান করুন, আমি আপনাদের দান নিয়ে একটু দোয়া করব। ভাই আপনাদের বিনম্র শ্রদ্ধার সাথে আপনাদের বলি, যদি আপনারা 1000 টাকা না পারেন অন্তত 500 করে টাকা দেন, 500 করে টাকা দেন। মাশাআল্লাহ। কি না ভাই? জাকির হোসেন। মাশাআল্লাহ ভাই, দোয়া করছি, দোয়া পড়ে যান। জাকির হোসেন কত আছে ভাই? আল্লাহু আকবার। লেখেন 300 টাকা। জাকির হোসেন 700 নগদ, 300 বাকি। আল্লাহ আমার আবদার পূরণ করেছে, আল্লাহ তুমি তার আবদার পূরণ করিও, আল্লাহ তুমি তার মনের নেক উদ্দেশ্য পূরণ করিও, বলি আল্লাহুম্মা আমিন। জাকির হোসেন দেখো কি না ভাই? রমজান আলী 200 দিলেন আর 800 টাকা লিখে দেন, লিখে দেন। মাশাআল্লাহ। লেখেন ভাই, রমজান আলী 800 টাকা বাকি, 200 টাকা নগদ, দুইজন হলো 1000 টাকা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। রমজান আলী দেখো 1000 টাকা দান, এই দান কবুল করো তুমি দয়াবান। আরো দুয়া দিব কত জন্নতে তাহার, গুনাহ খাতা মাফ করো তুমি পরওয়ার। আমিন আমিন আমিন। যাইতে হবে।
মাহতাব আলী
মাহাতাব আলী কোনটা? কোনটা মাহাতাব? কই মাহাতাব ভাই, এদিকে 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 আসেন তো, এদিকে আসেন। মাশাআল্লাহ, আপনাদের দিকে পানের দাম মনে হয় খুব সস্তা নাকি গো? হ্যাঁ, ভলেন্টিয়ার নাকি? তো মাহাতাব আলী 1500 টাকা আর কত?
8 মন ভুট্টা।
আধ মণ ধান ভুট্টা। তো ভাই এটা 2500 টাকা করে দেন।
না কোনো যায় দেখি করছে।
হ্যাঁ দেখেন দুইটা লোক 2500 দিয়েছে, আপনি যদি দেন তো বেজুর হয়ে যাবে।
না না দিলাম তো আর।
আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ বেজোর এবং আল্লাহ বেজুরকে ভালোবাসেন। দেখেন মনটা, আপনি এখন দিতে হবে না, 1000 টাকা বেশি হয়েছে ওটা আপনি এক মাস পর দিবেন, পারবে না?
না না ওটি করো।
ঠিক আছে, যান। জাযাকাল্লাহ। 1500 টাকা আর আধ মণ ভুট্টা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। কি নাম ভাই?
আজহারুল ইসলাম।
আজহারুল ইসলাম। আর 500 টাকা পারবেন না? পারবেন? মুসাফা করেন না পারেন, না পারেন কি আছে, মুসাফা করেন। জাযাকাল্লাহ। আজহার আলী 500 টাকা দেন। মাশাআল্লাহ। একজন দিয়েছে 100 টাকা।
ফজলুল হক 60 কেজি ভুট্টা লেখা।
মাশাআল্লাহ। ফজলুল হক 60 কেজি ভুট্টা। আচ্ছা 1 মিনিট টাইম আছে, আপনি চলে যান না, আমি দোয়া করছি। তাজামুল মেয়েদের কাছে পেয়েছে? হ্যাঁ মেয়েদের কাছে গেছে? জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। শোনো।